নমস্কার, আজকে যে বইটা রিভিউ করব বা যে বইটা আমার কাছে স্পেসিমেন কপি হিসেবে এসেছে সেটা হলো ইন্দ্রজিৎ পাবলিকেশনের ডক্টর যাদবলাল সাঁতরা এবং শ্যামল সর্দার মহাশয়ের লেখা মাধ্যমিকের ভূগোল বই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফ্রন্ট পেজ এইরকম টাইপের, খুব সুন্দর ফ্রন্ট পেজটা। এটা যেহেতু স্পেসিমেন কপি, এটার মূল্য নির্ধারণ করা আছে 165 টাকা, তার উপর হয়তো কিছু ছাড় আসবে। যে কোনো একটা চ্যাপ্টার ধরি, যেমন ধরো নদী ধরে নাও, নদীর কাজ, নদী কি, জলচক্র কি, জলচক্রের বিভিন্ন মাধ্যমগুলি, নদী অববাহিকা, ধারণ অববাহিকা, জলবাহিকা, নদীর যে বিভিন্ন যে মাধ্যমগুলো আছে সেগুলো, নদীর যে গতিগুলো আছে, নিত্যবহ, নিত্যবহ, দোয়াব, এই সমস্ত জিনিসগুলো সুন্দরভাবে দেওয়া আছে। নদীর কাজ, ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি, নদীর বহন কার্যের প্রক্রিয়াগুলি, নদীর যে তিনটে গতি উচ্চ, মধ্য, নিম্ন, তার প্রধান কী কাজ, তার পার্থক্য আকারে খুব সুন্দরভাবে একদম দারুণ করে ছবি আকারে নদী ক্ষয়কার্যের গতি ভূমিরূপগুলি, গিরিখাত, সংজ্ঞা, উৎপত্তি, বৈশিষ্ট্য, তারপরে আবার ছবি, উদাহরণ, এইভাবে পুরো বইটা সুন্দর করে, খুব সুন্দর করে ছবি দিয়ে একদম খুব যত্ন করে তৈরি করা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আঞ্চলিক দিকটা যদি দেখাই আমরা, ভারতবর্ষের যদি ভূপ্রকৃতি দেখি, ভারতবর্ষ তার অক্ষাংশগত অবস্থান, দ্রাঘিমাগত বিস্তৃতি, ক্ষেত্রফল, আয়তনের দিক থেকে কোন দেশ কি প্রথম না, সেই সমস্তগুলো। তারপরেতে প্রত্যেকটা রাজ্য কবে কি তৈরি করা হয়েছে, কবে গঠিত হয়েছে, বিভিন্ন রাজ্যের যে মানচিত্রগুলো, প্লাস ভারতবর্ষের ভূপ্রকৃতি দেখুন, দৈর্ঘ্য বরাবর পশ্চিম হিমালয়, মধ্য হিমালয়, পূর্ব হিমালয়, তার ডিটেলস একদম, কাশ্মীর হিমালয় কী আছে, কি পাহাড় সর্বোচ্চ শৃঙ্গ, গিরিপথ কী আছে, আবার প্রস্থ বরাবর তেথি সীমাদ্রি, হিমাচল, শিবালিক, খুব সুন্দরভাবে এই বইটার মাধ্যমে উপস্থাপন করা হয়েছে এবং খুব দারুণ বইটা, খুব সুন্দর লেগেছে আমার। তো এই টোটাল পেজ নাম্বার 106 পাতা। প্রত্যেকটা চ্যাপ্টারের শেষেতে আশা করি অনুশীলনী থাকবে প্রত্যেকটা চ্যাপ্টার। এবং এইটা একটা জিনিস দেখুন, মানচিত্র যে স্কেলটা, উপগ্রহ চিত্রের যে শিটগুলো আছে, million sheet, degree sheet, inch sheet, কীভাবে কি হয় তার সুন্দরভাবে ডায়াগ্রাম করে, সুন্দরভাবে ড্রয়িং করে এইভাবে দেখানো হয়েছে। তার শেষেতে প্রত্যেকটা চ্যাপ্টারের অনুশীলনী আছে। তো বইটা খুব ভালো লাগলো। তো যদি আপনাদের ভালো লাগে কিনতে অবশ্যই পারেন, খারাপ না। সমন্বয় মোদক, রণজিৎ গোরাং এবং শ্যামল সর্দার মহাশয়, প্রত্যেকটা বইয়ের না একটা করে নিজস্ব একটা সৌন্দর্য থাকে, সেই বইটা নিজ গুণে তার জায়গাতে সেরা। তো যদি কোনো প্রশ্ন থাকে বই সম্পর্কে অবশ্যই করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।